স্বেচ্ছাসেবক দলের সিনিয়র সহসভাপতি আব্দুর রহিম, আমাদের তারেক তারেক সুলাইমান, মহিলা দল বরিশাল মহানগরের সভাপতি ফারজানা তিথি, সাধারণ সম্পাদক পাপিয়া পারভিন, আমাদের ছাত্র দলের নেতা এবং বর্তমান যুব নেতা ওহিদুল ইসলাম রুবেল, সম্মানিত সকল পর্যায়ের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা সাংগঠনিক অভিভাবক, তিনি আমাকে এবং আমাদের মহানগরের আহ্বায়ক সাহেবকে মিটিং এ ডেকে এই মহানগরের উদ্যোগে এই গাজায় যে অন্যায়ভাবে শিশু, নারী, বেসামরিক লোককে হত্যা করছে, এই প্রতিবাদ জানাবার জন্য সারা বাংলাদেশে মহানগরগুলোতে প্রতিবাদ র্যালি করার জন্য তিনি নির্দেশ প্রদান করেছেন। যার আন্তর্জাতিক আইনকে লঙ্ঘন করে আজকে আমরা দেখতে পাচ্ছি ইসরায়েল অন্যায়ভাবে ফিলিস্তিনের উপর হামলা চালিয়ে যাচ্ছে।
রাস্তায় প্রতিবাদ মিছিল এবং প্রতিবাদ মিছিল সমাবেশে এখন বক্তব্য রাখবেন আজকে সভার সম্মানিত সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদি দল বরিশাল মহানগর বিএনপির বিপ্লবী সভাপতি জনাব মনিরুজ্জামান খান ফারুক। এখন বক্তব্য রাখবেন জনাব মনিরুজ্জামান খান ফারুক।
মহানগরের উদ্যোগে আপনারা জানেন, ফিলিস্তিনি ফিলিস্তিনের উপরে গাজা রাফায় হামলা, খুন প্রতিবাদে বাংলাদেশ জাতীয়তাবাদি দল মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদেরকে বরিশাল মহানগর সহ সারা বাংলাদেশের মহানগরের উদ্যোগে আজকের এই ফিলিস্তিনে হত্যা, খুন, শিশু পর্যন্ত তাদের হাত থেকে রেহাই পাচ্ছে না, তার প্রতিবাদে আজকে বরিশাল মহানগরের উদ্যোগে এই প্রতিবাদ মিছিল। আপনারা জানেন, ব্রিটিশরা যখন শাসন করেছে, যখন এই দেশ থেকে চলে গেছে, তখন একটা কীট রেখে গেছে মধ্যপ্রাচ্যে, এই ইসরায়েল নামক একটি।